আমি আইছি রে, আমি মাটির বুকে ডানা ছাড়া পরি পাইছি রে, আমি মনে মনে এমন একখান মানুষ চাইছি রে। আমার টিনের ঘরে আকাশ থেকে নামছে পরি রে, তোর যত দেখি মনটা ভৈরা প্রেমে পড়ি রে, আমি বড় ভাগ্যবান ঈশ্বর করে।
তো hey guys, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। আর আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখো এখন বাজে ভোর 5:30 আর আমরা এত জলদি ঘুম থেকে উঠে পড়েছি কারণ ওর পাপা যাবে আজ ডিউটিতে, ডিউটির চাপ আছে তাই। তো অন্যদিনে একটু বেলাতে ঘুম থেকে উঠি, কিন্তু আজ ওর পাপ্পা যাবে ডিউটিতে, তো একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে। অন্যবার যায় 9টা 9:30টার দিকে, তাই খাবার দাবার করতে পারি, কিন্তু এবারে ডিউটির চাপ আছে তাই ভোর ভোর বার হয়ে গেছে। আর দেখো বাইরে কতটা কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, কিন্তু ও যেহেতু ডিউটির কাজে ওকে যেতেই হবে, তাই কিছু করার নেই, যেতেই হবে। আর দেখো দাদা ওকে ছাড়তে যাবে স্টেশনে, তো স্টেশন থেকে দাদা আবার যাবে টিউশনে, তো ওরা বেরিয়ে পড়লো। আর মা দেখো এখানে দাঁড়িয়ে আছে, মা মানে আমার শাশুড়ি মা এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা তো যেহেতু গ্রামে থাকি, তো আমরা সবাই ভোরবেলাতে উঠি, কিন্তু এই শীতকালে একটু দেরি করে উঠি। আর তো দেখো প্রণাম করে নিয়ে আর বাইরে ডিউটির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আর আমিও ঠাকুরকে প্রণাম করে নিলাম যাতে ও ঠিক মতো সুস্থভাবে ডিউটির স্থানে পৌঁছে যায়। তো কী করব, আজ থেকে আমরা আবার আমি আর মেয়ে আবার একা হয়ে গেলাম। আবার কখন আসে তার অপেক্ষা শুরু করলাম আজ থেকে। তো এভাবে আমাদের কাটাতে হয়, মেনে নিতে হয়, কী করব, কষ্ট হয় কিন্তু কিছু করার নেই, তাই না? ডিউটি যেতেই হবে বাইরে। তো দেখো রুমে এসে দেখি মেয়ে উঠে পড়েছে, তাই ও ঘুম থেকে উঠে পাপা পাপা করে ডাকছিল, মানে পাপাটা একটু বলতে পারে, তো ও পাপাকে খুঁজছিল। তো ওর পাপা তো আর নেই, ডিউটি চলে গেছে, তাই আমি ওকে একটু মন ভালো করবার জন্য একটু রিলস বানাচ্ছিলাম, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করলাম। দেখো আর আমার মেয়ে দেখো শেষে নাচটা দেখো কি খুশিতে নাচ করছে, মানে ও জানে না যে আমার পাপা ডিউটি চলে গেছে, ভাবছে যে বাইরে কোথাও হয়তো গিয়েছে ঘুরতে, আবার ফিরে আসবে, ওকে কোলে নেবে, ওকে ঘুরে বেড়াবে। তো কী করবো, ছোটো বাচ্চা, যখন 1 মাস ওর বয়স তখন ওর পাপা ওকে ডিউটিতে রেখে ডিউটি চলে গেছে। মাঝে মাঝে প্রচণ্ড একা লাগে যে কী করব কোনো খুঁজে পাই না, কিন্তু আমাদের কিছু করারও নেই। তাই আমরা দুজনে, তাও ভগবান আমাকে একটা মেয়ে দিয়েছে আমাকে ভালো রাখার জন্য। আমার এখন সুখ দুঃখের সাক্ষী আমার মেয়ে। তো ওকে নিয়েই আমি সারা জীবন ভালোভাবে থাকতে চাই, বাঁচতে চাই, আর ওকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই, ওর সব স্বপ্ন পূরণ করতে চাই। যে স্বপ্নগুলো আমার পূরণ হয়নি, তো তাকে দিয়ে আমি সেই স্বপ্নগুলো পূরণ করতে চাই। তো চলো, এইটুকুই, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।